নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘরেই গুঁড়ো সিঁদুর তৈরি করে দেখাবো। ঘরে তৈরি এই সিঁদুর বাজারের সিঁদুরের তুলনায় কোনো অংশে কম হবে না। আপনারা একবার এই সিঁদুরটি ঘরে তৈরি করে সারা বছর ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, হিন্দু বিবাহিত মহিলারা যতক্ষণ না সিঁদুর পরে তাদের কিন্তু সাজটা সম্পূর্ণ হয় না, দেখতে কিন্তু ভালো লাগে না। দেখুন বন্ধুরা, আমি সিঁদুরটাকে তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। আর এই সিঁদুরটাই কিন্তু আমি মাথায় আর কপালে পরেছি। তবে চলুন আমি কি করে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ, তার সাথে নিয়ে নিয়েছি গোলাপ জল, নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে চুন, নিয়ে নিয়েছি বেকিং সোডা। এখন চলুন আমরা সিঁদুরটা তৈরি করে নিই। প্রথম সিঁদুরটা তৈরি করার জন্য আমি একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি গুঁড়ো হলুদ। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে হলুদ গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রোজ ওয়াটার বা গোলাপ জল। সামান্য পরিমাণে গোলাপ জল আমি স্প্রে করে এখানে দিয়ে দিচ্ছি। গোলাপ জলটা দিলে সুগন্ধটা কিন্তু খুবই সুন্দর আসবে, তার জন্য আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি। তার সাথে সামান্য পরিমাণে একটুখানি বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডাটা দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে আপনাদের মেখে নিতে হবে। হাতের সাহায্যে কিছুক্ষণ মেখে নিলেই দেখবেন ধীরে ধীরে লাল হতে শুরু করেছে। যখন লাল হতে শুরু করবে তখন অল্প অল্প করে আপনারা গোলাপ জল দেবেন আর ভালোভাবে মেখে নেবেন। অল্প অল্প করে গোলাপ জল দিয়ে মেখে নিলেই দেখবেন সুন্দরভাবে একটা লাল রং হয়ে যাচ্ছে। এইরকমভাবে বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আপনারা রুম টেম্পারেচারে রেখে দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে সিঁদুরটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, প্রথম পদ্ধতিতে আমি সিঁদুরটাকে তৈরি করে নিয়েছি। সিঁদুরটার রংটা কতটা সুন্দর এসছে আপনারা দেখতেই পারছেন। এই সিঁদুরটাকে আপনারা এইরকমভাবে তৈরি করে সারা বছর কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই ঘরে তৈরি সিঁদুরের কোনো রকম কিন্তু সাইড ইফেক্ট নেই, আর এটি সবাই ব্যবহার করতে পারবে। আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি দ্বিতীয় পদ্ধতিটা দেখানোর জন্য। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, আর হলুদের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দু চিমটি পরিমাণে চুন। এখন চুনটা দিয়ে আমি হলুদ গুঁড়োটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। চুন দিয়ে হলুদ গুঁড়োটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প করে স্প্রে করে দিয়ে দেব গোলাপ জল। বন্ধুরা, গোলাপ জলটা দিলে সুগন্ধটা ভালো আসবে, আর গোলাপ জল দিয়েই কিন্তু আপনাদের সিঁদুরটাকে ভালোভাবে মেখে নিতে হবে। সিঁদুরটা আপনারা সাধারণ জল দিয়ে মেখে নেবেন না, আপনারা অবশ্যই গোলাপ জলের ব্যবহার করবেন। আমি অল্প অল্প করে গোলাপ জল দিচ্ছি, তাহলেই দেখুন রঙটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছে। রঙটা ধীরে ধীরে এইরকমভাবে মেখে নেওয়ার সাথে সাথেই কিন্তু হালকা হালকা করে লাল হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আমি মেখে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, হলুদটা এখনও পুরোপুরি লাল হয়নি, কিন্তু আরও কিছুক্ষণ হাতের সাহায্যে আপনারা যদি এইরকমভাবেই মেখে নেন তাহলে কিন্তু সুন্দরভাবে লাল হয়ে যাবে।
ভালোভাবে মেখে নেওয়ার পরে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দরভাবে সিঁদুরটা তৈরি হয়ে গেছে। এই রকমভাবে আপনারা সিঁদুরটা তৈরি করে সারা বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু এটি নষ্ট হয়ে যাবে না। এখন আমি আপনাদের লিকুইড সিঁদুর তৈরি করে দেখাবো। তার জন্য আরেকটা প্লেট নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণে গুঁড়ো সিঁদুর, আর তার সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা vitamin E capsule. Vitamin E capsule আপনারা যে কোনো ওষুধের দোকানে খুবই সহজে পেয়ে যাবেন। ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে যে তেলটা থাকে সেই তেলটাই আমাদের এখানে দরকার। তেলটাকে বের করে আমি এই গুঁড়ো সিঁদুরটার মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো সিঁদুরটাকে মিশিয়ে নেওয়ার জন্য আমি অল্প সামান্য পরিমাণে গোলাপ জল এখানে স্প্রে করে দিচ্ছি। ভালোভাবে এখন আঙুলের সাহায্যে আমি মিশিয়ে নেব। হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এই গোলানো সিঁদুরটা তৈরি হয়ে যাবে। এই রকমভাবে আপনারা গোলানো সিঁদুর তৈরি করে বাড়িতে ব্যবহার করতে পারেন। আর এই সিঁদুরটা কোনো রকমভাবে কিন্তু গলে পড়বে না। একদম আমরা বাজার থেকে যেই রকম গোলানো সিঁদুর কিনে নিয়ে আসি ঠিক সেই রকমই হবে বন্ধুরা। আমি আপনাদের হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর রঙটা কতটা ভালো এসছে আপনারা দেখতেই পারছেন। এই রকমভাবে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখবেন। এই রকমভাবে আপনারা যদি গোলানো সিঁদুর তৈরি করেন তাহলে কোনো রকমভাবে ঘাম হলে এটি মুছে যাবে না, ধীরে ধীরে এটি রেখে দিলে সুন্দরভাবে শুকিয়ে যাবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আর হেল্পফুল লাগলে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা নিয়ে কোনো রকম যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সিঁদুরের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও অন্যরকম নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।